মিরপুরের বুকে যেন এক টুকরো চট্টগ্রাম। চট্টগ্রামের অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বোটানিক্যাল গার্ডেন এবং ইকো পার্ক, যেখানে রয়েছে সুপ্তধারা ঝর্ণা এবং নানান প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা নানান গাছপালা। তবে মিরপুরের ভিতর এমন একটি জায়গা রয়েছে যা দেখলে আপনি মনে করবেন এটি দ্বিতীয় চট্টগ্রাম। চট্টগ্রাম গেলে যেভাবে পাহাড় বেয়ে ওঠানামা করতে হয়, আর এখানে বেয়ে উঠতে হবে বিভিন্ন সিঁড়ি। কিছুটা পাহাড়ের ফিল এখানেও পেয়ে যাবেন, ঠিক আমার মতোই। এখানের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। বন্ধু বান্ধব মিলে একটি পিকনিক স্পটও হতে পারে আপনার জন্য এটি। চট্টগ্রামের সুপ্তধারা ঝর্ণার মতো এখানেও রয়েছে একটি ঝর্ণার ব্যবস্থা। এটি সম্পূর্ণই কৃত্রিমভাবে তৈরি করা। এখানে সেরকম ভাবে ওয়াটারফল না হলেও আপনি পেয়ে যাবেন ঠিক ঝর্ণার মতোই ফিল, অর্থাৎ চট্টগ্রাম না গিয়ে চট্টগ্রামের ফিল। আপনার ছবি তোলার বেস্ট স্পট হবে এটি। ঝর্ণাটি কৃত্রিমভাবে তৈরি করা, অর্থাৎ এই গায়ে যে থাক থাক দাগ রয়েছে এগুলি কৃত্রিমভাবে দেওয়া হয়েছে। আর ওয়াটারফল মেবি কৃত্রিমভাবেই তৈরি করা হয়, আমার জানা নেই এটি সঠিকভাবে, তাই জানাতে পারলাম না। মিরপুরে যারা রয়েছেন তারা অবশ্যই এতক্ষণে চিনে গিয়েছেন জায়গাটি কোথায়। হ্যাঁ, জায়গাটি মিরপুর 1 ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে। আর হ্যাঁ, এটি সম্পূর্ণ ডিটেলস জানতে হলে কমেন্ট করুন। আর জুনিয়র রাকিব 2.0 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।